Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আজকে 8 নম্বর প্র্যাকটিস সেট বাংলা গ্রামার থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ টাইপের প্রশ্নোত্তর নিয়ে চলে এসেছি। 7 নম্বর প্র্যাকটিস সেটটি যারা দেখতে পারোনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা সেই লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিবে। এছাড়া প্লেলিস্টে গেলেই বাংলা ব্যাকরণের আলাদাই একটা পর্ব, যেখানে 1 থেকে 6 অবধি ভিডিও সেখানে দেওয়া আছে, সেটাও তোমরা দেখতে পাবে। আজকের সেটের 1 নম্বর কোশ্চেন, দন্তন্য কিংবা ম পরে থাকলে পূর্বপদে অন্তস্থিত ত বা দ এর বদলে দন্তন্য হয়। ব্যঞ্জন সন্ধির এই নিয়মটি কোন উদাহরণের ক্ষেত্রে সঠিক প্রযোজ্য? এর জন্য আছে 4টি অপশন। 1 নম্বরে আছে মৃত যোগ ময়, মৃন্ময়। বি নম্বরে জগৎ যোগ নাথ, জগন্নাথ। সি নম্বরে আছে বিপদ যোগ মুক্ত, বিপন্মুক্তি। এবং ডি নম্বরে আছে কিঞ্চিত যোগ মাত্র, কিঞ্চিত মাত্র। এই 4টি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে ব্যঞ্জন সন্ধির ওপরের এই নিয়ম অনুযায়ী? ওপরের নিয়ম অনুযায়ী সি নম্বর হবে সঠিক উত্তর, অর্থাৎ বিপদ যোগ মুক্তি, বিপন্মুক্তি। 2 নম্বর কোশ্চেন, আম ও খাস এই দুটো শব্দ কোন জাতীয় উপসর্গ? হিন্দি নাকি ফার্সি নাকি আরবি নাকি তৎসম? এই 4টি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? আম ও খাস এই দুটি শব্দ আরবি উপসর্গের অন্তর্গত। 3 নম্বর হবে সঠিক উত্তর। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি আম জনতা আম এবং খাস খবর খাস এই শব্দটি উপসর্গ। এরপর 3 নম্বর কোশ্চেন, কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগর এই উদাহরণটি ধ্বনির কোন প্রকার পরিবর্তনের ক্ষেত্রে প্রযোজ্য? 1 নম্বরে আছে মধ্য ব্যঞ্জন লোপ, 2 নম্বরে আছে সমাক্ষর লোপ এবং 3 নম্বরে আছে বর্ণবিকার এবং 4 নম্বরের আছে ওপরের কোনোটি নয়। সঠিক উত্তর কোনটি হবে? কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগর এটি সমাক্ষর লোপ ধ্বনি পরিবর্তনের উদাহরণ। 3 নম্বর হবে সঠিক উত্তর। 4 নম্বর কোশ্চেন, মৃত থেকে মঠ আর মঠ থেকে মরা এই উদাহরণটি কোন ক্ষেত্রে প্রযোজ্য? অভিশ্রুতি নাকি ঘোষীভবন নাকি মূর্ধন্যীভবন নাকি অঘোষীভবন? সঠিক উত্তর কোনটি হবে? মৃত থেকে মঠ এবং মঠ থেকে মরা এই উদাহরণটি সাধারণত মূর্ধন্যী ভবনের ক্ষেত্রে প্রযোজ্য। 3 নম্বর হবে সঠিক উত্তর। 5 নম্বর কোশ্চেন, মাতৃভাষার অনুরূপ সমাস কী হবে? ইন্দ্রজিৎ নাকি 2 নম্বর নাথজামাই নাকি 3 নম্বর রত্নাকর এবং 4 নম্বর আছে নীলাম্বর। সঠিক উত্তর কী হবে?
মাতৃভাষার অনুরূপ সমাস হবে রত্নাকর, 3 নম্বর হবে সঠিক উত্তর। এরপর 6 নম্বর কোশ্চেন, নিচের কোনটি উপমিত কর্মধারয় সমাস নয়? এর জন্য চারটি অপশন আছে, কালাচাঁদ, 2 নম্বর ফুলকপি, 3 নম্বর চিত্রপট এবং 4 নম্বর আছে রহস্যালোপ। সঠিক উত্তর কোনটি হবে? এখানে উপমিত কর্মধারয় সমাস নয়, সেটি হবে 4 নম্বর অপশন রহস্যালোপ। রহস্যালোপ অর্থাৎ রহস্যে পূর্ণ আলাপ, এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এরপরে 7 নম্বর কোশ্চেন, নিচের কোনটি ব্যাধিকরণ বহুব্রীহি সমাস? চারটি অপশন আছে, অগ্নিশর্মা, 2 নম্বর মানবাদী, 3 নম্বর আছে হলুদ চুলো এবং 4 নম্বর আছে কেশাকেশি। সঠিক উত্তর কোনটি হবে? ব্যাধিকরণ বহুব্রীহি সমাস হবে 2 নম্বর অপশন মানবাদী, এটি হলো ব্যাধিকরণ বহুব্রীহি সমাস।
শব্দটি ব্যাসবাক্য করলে হবে মানব আদিতে যার, মানবাদী। এখানে পূর্বপদ শূন্য বিভক্তি এবং পরপদ অধিকরণের এই বিভক্তি।
এরপর আছে 8 নম্বর কোশ্চেন, ব্যক্তিত্বহীন এই শব্দবন্ধটির প্রবাদ অর্থ কোনটি হবে সঠিক? কলুর বলদ নাকি আমকাঠের ঢেকি নাকি কলের পুতুল? সঠিক উত্তর হবে 3 নম্বর অপশন কলের পুতুল কে বলা হয় ব্যক্তিত্বহীন কলের পুতুল।
9 নম্বর কোশ্চেন, অব্যয়ীভাব সমাসে সীমা বা ব্যাপ্তি অর্থে ব্যবহৃত হয় কোনটি? অনুকূল, 2 নম্বর আচণ্ডাল, 3 নম্বর অনুক্রম এবং 4 নম্বর উপলক্ষ। কোনটি হবে সঠিক উত্তর?
সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন আচণ্ডাল। এই আচণ্ডাল শব্দটি সীমা বা ব্যাপ্তি অর্থে ব্যবহার করা হয়। এটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ। 10 নম্বর কোশ্চেন, দোলনায় খোকা ঘুমোচ্ছে বাক্যটিতে সঠিক ক্রিয়াপদ কোনটি হবে? সকর্মক নাকি অকর্মক নাকি দ্বিকর্মক? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন অকর্মক ক্রিয়াপদ। দোলনায় খোকা ঘুমাচ্ছে এই ক্রিয়াপদের কোনো কর্ম নেই। 11 নম্বর কোশ্চেন, শব্দের অবিভাজ্য অংশকে কি বলা হয়? 1 নম্বরে প্রত্যয়, 2 নম্বরে প্রাতিপাদিক শব্দ, 3 নম্বরে সাধিত শব্দ, 4 নম্বরে প্রকৃতি। সঠিক উত্তর কী হবে? শব্দের অবিভাজ্য যেটি অংশ তাকে আমরা প্রকৃতি বলি। 4 নম্বর হবে সঠিক উত্তর। 12 নম্বর কোশ্চেন, উচ্চারণের সুবিধার জন্য বাংলায় ব্যঞ্জনবর্ণের কোন দ্যোতিক ধ্বনিকে যোগ করে উচ্চারণ হয়? চ স্বরধ্বনি নাকি অ স্বরধ্বনি না ট স্বরধ্বনি না ত স্বরধ্বনি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন স্বরীয় স্বরধ্বনি। উচ্চারণের সুবিধার জন্য এই বাংলা ব্যঞ্জনবর্ণে এই স্বরীয় ধ্বনিকে যোগ করে আমরা উচ্চারণ করি। 13 নম্বর কোশ্চেন, বিভক্তির ন্যায় কাজ করে কোনটি? উপসর্গ না অনুসর্গ না প্রত্যয়?
সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন অনুসর্গ। অনুসর্গ বিভক্তির ন্যায় কাজ করে, বিভক্তির মতো অনুসর্গ বাক্যে কাজ করে। 14 নম্বর কোশ্চেন, খোদ মুখ্যমন্ত্রী জনসমক্ষে একথা বলেছেন, বাক্যটিতে কোন প্রকার সর্বনাম পদ ব্যবহৃত হয়েছে? সাকল্যবাচক সর্বনাম, 2 নম্বর অন্যাদিবাচক সর্বনাম, 3 নম্বর সংযোজকবাচক সর্বনাম পদ, 4 নম্বর কোনোটি নয়। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে খোদ মুখ্যমন্ত্রী, অর্থাৎ মুখ্যমন্ত্রী নিজে জনসমক্ষে কথা বলেছেন, সুতরাং এখানে অন্যাদিবাচক সর্বনাম পদ হবে 2 নম্বর। 15 নম্বর কোশ্চেন, গ্রহ ধাতু থেকে আসছে গৃহীত, এটি ধ্বনিতাত্ত্বিক বিচারে পরিবর্তন করলে কোনটি হবে সঠিক? অপশ্রুতি না আদেশ নাকি সম্প্রকর্ষণ নাকি সম্প্রসারণ? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এখানে গ্রহ, রুট গ্রহ থেকে আসছে গৃহীত, এটি আসলে সম্প্রসারণ হচ্ছে। কেন হচ্ছে? কারণ অন্তস্থ জ ইকার হলে আমরা জানি বসেন্দ্র হয়, আর রিকার হলে এবং অন্তস্থ ব হস্যুবর্ণ হলে সম্প্রসারণ হয়, সেক্ষেত্রে গ্রহ থেকে গৃহীত এটি হবে সম্প্রসারণ। 16 নম্বর কোশ্চেন, পরপদের প্রথম বর্ণ অঘোষ হলে পূর্বপদের শেষে অবস্থিত ব্যঞ্জন বর্ণটি অঘোষ ধ্বনি হয়, সূত্র অনুযায়ী নিচের কোনটি হবে সঠিক উত্তর? চারটি শব্দ আছে, পাশের, 2 নম্বর সাতজম্ম, 3 নম্বর বরঠাকুর, 4 নম্বর নাচ জামাই। সঠিক উত্তর কোনটি হবে সূত্র অনুযায়ী? পরপদের প্রথম বর্ণ যদি অঘোষ হয় এবং পূর্বপদের শেষে যে ব্যঞ্জন বর্ণটি সেটা কিন্তু অঘোষ হবে, সেটি হবে সঠিক উত্তর হবে বরঠাকুর, বড় যোগ ঠাকুর, বরঠাকুর, 3 নম্বর হবে সঠিক উত্তর। এরপর 17 নম্বর কোশ্চেন, ভাঙল সুখের হাট, এটি কোন প্রকার কর্তা রয়েছে এই বাক্যে? ব্যতিহার কর্তা নাকি 2 নম্বর কর্মকর্তৃবাচ্যের কর্তা, 3 নম্বর বাক্যাংশ কর্তা? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন, কর্ম কর্তৃবাচ্যের কর্তা, অর্থাৎ ভাঙল সুখের হাট, এখানে ভাঙ ধাতু থেকে ভাঙল শব্দটি রয়েছে, এখানে কর্মটাই কর্তার মতন আচরণ করছে। আমরা জানি কোনো বাক্যে ক্রিয়ার কর্তা উল্লেখ না থাকলে কর্মই যখন কর্তার মতন আচরণ করে তখন সেই কর্মকেই আমরা বলি কর্মকর্তৃবাচ্যের কর্তা। সুতরাং সুখের হাট কী করলো? ভাঙলো। এখানে কে ভাঙলো? এখানে কে সুখের হাট ভাঙলো, অর্থাৎ ভাঙ্গাটাই হচ্ছে কর্তা, ভাঙ ধাতু থেকে সৃষ্টি। এরপর 18 নম্বর কোশ্চেন রয়েছে, যে কেউ এই কাজটি করে দেবে, এই বাক্যে কোন প্রকার সর্বনাম পদ কাজ করছে? 1 নম্বরে আছে অন্যাদিবাচক সর্বনাম, 2 নম্বরে আছে যৌগিক সর্বনাম, 3 নম্বরে আছে পারস্পরিক সর্বনাম। এই তিনটি সর্বনাম পদের মধ্যে বাক্যটিতে কোন সর্বনাম পদ ব্যবহৃত হয়েছে?
বাক্যটিতে আমরা যৌগিক সর্বনাম পদ দেখতে পাচ্ছি, 2 নম্বর হবে সঠিক উত্তর, কারণ যৌগিক সর্বনামের আরেক নাম আমরা জানি অনির্দেশক সর্বনাম, আর সেক্ষেত্রে ব্যবহার করা হয় কে একটা, যা কিছু, যে কেউ, এই সমস্ত কিছু। এরপরের কোশ্চেন 19 নম্বর, নিচের কোনটি যোগ্যতা সম্বন্ধ পদের সঠিক উদাহরণ? 1 নম্বরে রয়েছে নাটের গুরু, 2 নম্বরে রূপের গর্ভ এবং 3 নম্বরে আছে পালের গদা এবং 4 নম্বরে আছে সেপাইয়ের ঘোড়া। চারটি অপশনের মধ্যে সঠিক যোগ্যতা সম্বন্ধ পদ কোনটি? সঠিক উত্তর হবে 4 নম্বর অপশন সেপাইয়ের ঘোড়া, এটি হলো যোগ্যতা সম্বন্ধ পদের উদাহরণ। 20 নম্বর কোশ্চেন, শকুন্তলা ভারতীয় কবির ধ্যানের সৃষ্টি বাক্যটিতে কোন প্রকার বিশেষণ পদ ব্যবহৃত? 1 নম্বরে আছে কৃদন্ত বিশেষণ, 2 নম্বরে অব্যয়জাত বিশেষণ, 3 নম্বরে তদ্ধিতান্ত বিশেষণ এবং 4 নম্বরে রয়েছে বিপসামূলক বিশেষণ। এই চারটি অপশনের মধ্যে বাক্যটিতে কোন প্রকার বিশেষণ পদ ব্যবহৃত রয়েছে? আমরা দেখতে পাচ্ছি এই বাক্যে ভারতীয় যে শব্দ রয়েছে এই ভারতীয় শব্দটিতে তদ্ধিতান্ত বিশেষণ প্রয়োগ করা হয়েছে। ভারত যোগ স্নিউ তদ্ধিত প্রত্যয়ের পর বিশেষণ পদ ব্যবহার করা হয়, সেই কারণে 3 নম্বর হবে সঠিক উত্তর। এর পরবর্তী কোশ্চেন 21 নম্বর, ঘাস শব্দটিতে কোন প্রকার প্রত্যয় প্রযুক্ত? 1 নম্বরে বাংলা কৃত, 2 নম্বরে বাংলা তদ্ধিত প্রত্যয়, 3 নম্বরে সংস্কৃত তদ্ধিত প্রত্যয় এবং 4 নম্বরে সংস্কৃত কৃত প্রত্যয়। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক যেটি উত্তর হবে, ঘাস শব্দটিতে সংস্কৃত তদ্ধিত প্রত্যয় প্রয়োগ করা হয়, কারণ ঘাস শব্দটি ব্যুৎপত্তি করলে হবে অথ যোগ জয়ীয়, এটি সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। এর পরের কোশ্চেন রয়েছে 22 নম্বর, একে শব্দটির ধ্বনিতাত্ত্বিক পরিবর্তন করলে কী হবে? তিনটি অপশন আছে, আকিয়া আইক্কা একে, 2 নম্বর আকিয়া আইক্কা একে, 3 নম্বর আইক্কা আকিয়া একে। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে 2 নম্বর অপশন আকিয়া আইক্কা একে, এটি হলো অবিশ্রুতির উদাহরণ। 23 নম্বর কোশ্চেন, আমি উপরন্তু এ কাজে সাহায্য করব, এখানে কোন প্রকার অব্যয়পদ ব্যবহৃত হয়েছে? 1 নম্বরে সংযোজক, 2 নম্বরে সংকোচক অব্যয়, 3 নম্বর বিয়োজক অব্যয়। সঠিক উত্তর কী হবে? এখানে উপরন্তু শব্দে সংকোচক অব্যয়পদ ব্যবহৃত হয়েছে, 2 নম্বর হবে সঠিক উত্তর। এরপর 24 নম্বর, কোন কাজ যিনি করেন, কোনো কাজ বা কোনো ক্রিয়া যিনি করেন সেটিকে বোঝাতে কোন প্রত্যয়ান্ত শব্দ ব্যবহৃত হয়? চলিষ্ণু, না কর্তব্য, না পাঠক, না বক্তব্য? সঠিক উত্তর কী হবে? কোনো ক্রিয়া বা কাজ যিনি সম্পন্ন করেন সেটি বোঝাতে পাঠক শব্দটি সঠিক প্রত্যয়ান্ত শব্দ পাঠক।
এক্ষেত্রে নক প্রত্যয় ব্যবহার করা হয়, যে করে এই অর্থে এগুলি সাধারণত কর্তৃবাচ্যে ব্যবহার করা হয়। এটি ব্যুৎপত্তি নির্ণয় করলে হবে পট ধাতু যোগ নক প্রত্যয়, পাঠক।
এক্ষেত্রে নক প্রত্যয় ব্যবহার করা হয়, আর এই নক প্রত্যয়টি সাধারণত কর্তৃবাচ্যে প্রয়োগ করা হয়। এটি ব্যুৎপত্তি নির্ণয় করলে হবে পট ধাতু যোগ নক প্রত্যয়। আরেকটি কথা মনে রাখতে হবে, এই নক প্রত্যয়ের ক্ষেত্রে ইত অক উচ্চারিত হয় এবং এটি সংস্কৃত কৃত প্রত্যয়ের অন্তর্গত।
এরপর 25 নম্বর কোশ্চেন, তিনটি অপশন রয়েছে, রাঙ্গিকা থেকে রানিয়া রানী, রঞ্জিকা থেকে রানিয়া থেকে রানী, 3 নম্বর রাঙ্গিকা রানিয়া রানী এবং 4 নম্বর রঞ্জিকা রানিয়া রানী। এই যে চারটি অপশন আছে, এই চারটি অপশনের মধ্যে রানী শব্দটি সঠিক ধ্বনিতাত্ত্বিক পরিবর্তনে কোনটি হবে সঠিক? সঠিক ধ্বনিতাত্ত্বিক পরিবর্তন করলে রানী শব্দটি হবে 3 নম্বর হবে সঠিক উত্তর, রাঙ্গিকা রানিয়া রানী। অর্থাৎ এখানে সমব্যঞ্জন লোপ পাচ্ছে যেরকম, একই রকমভাবে অন্তঃস্বরও লোপ ঘটছে। আজকে শেষ করলাম বাংলা ব্যাকরণ থেকে কয়েকটি এমসিকিউ ধরনের প্রশ্ন উত্তর।
তোমাদের ভিডিওটি কেমন লাগছে সেটি অবশ্যই জানাবে, আর কেমন ধরনের ভিডিও চাও সেটাও জানাবে, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ।